হ্যালো ফ্রেন্ডস, আরশিযুগল প্রেম গল্পের আরেকটি বার নিয়ে আসলাম শুধু আপনাদের জন্য। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন নতুন ভিডিওর জন্য। তো বন্ধুরা, চলুন আমরা গল্প শুরু করি। এই মুহূর্তে সুব্রবের মুখটা দেখার তীব্র ইচ্ছে জাগতে লাগলো। জানতে ইচ্ছে করতে লাগলো সুব্রবের সুপ্ত মনের সত্য সেই কথাগুলো। সুব্রব কি সত্যিই কষ্ট পাচ্ছে না? একটুও না? সুব্রতাকে চুপচাপ দাঁড়িয়ে থাকতে দেখে আবারও প্রশ্ন ছুড়ল সুব্রব, কিছু বলবি? হুম। তাহলে বল, রোবটের মতো দাঁড়িয়ে আছিস কেন? সুব্রতা মাথা তুলে ভাইয়ের দিকে তাকালো। অন্ধকারে সুব্রবের মুখের অভিব্যক্তি বোঝা যাচ্ছে না। শুকনো ঢোক গিলে নিয়ে উসখুস করতে লাগলো সুব্রতা। বড় ভাইকে হুট করে এমন একটা প্রশ্ন কি করে করবে বুঝে উঠতে পারছে না সে। সুব্রতা আবারও চুপ হয়ে যাওয়ার ধুর গলায় ধমকে উঠে পড়ল, সুব্রব, আশ্চর্য, কিছু বলার হলে বল, নয়তো নিচে যা। আমার সামনে এভাবে গাধার মতো দাঁড়িয়ে থাকবি না। সুব্রতা মুখ কাচুমুচু করে বলল, তনুর বিয়ে ঠিক হয়ে গিয়েছে ভাইয়া। কিছুক্ষণ চুপ থেকে স্বাভাবিক গলায় উত্তর দিল সুব্রব, তাই নাকি? তো ভালো তো। সুব্রবের এমন কথায় বেশ ধাক্কা খেল সুব্রতা। নিজেকে সামলে নিয়ে বলল, কাল পরশুই ওর গায়ে হলুদ ভাইয়া। ও আচ্ছা, তো বান্ধবীর সাথে সাথে তোরও বিয়ের পিঁড়িতে বসতে ইচ্ছে করছে নাকি? আম্মুকে বলবো? এমন একটা পরিস্থিতিতে সৌরভের শুকনো রসিকতা অত্যন্ত তেতো ঠেকল সুব্রতার। বিরক্তি নিয়ে বলল, তুই কিছুই করবি না। কথাটা শুনে তোর একটুও খারাপ লাগছে না? সুব্রত এবার অবাক হওয়ার চেষ্টা করে বলল, মানে? তোর বান্ধবীর বিয়ে হবে, সেখানে আমার ভালো লাগা খারাপ লাগার কথা কোথা থেকে আসছে? সুব্রতা মাথা নিচু করে বলল, তুই যে তনুকে পছন্দ করিস তা আমি জানি ভাইয়া। সুব্রত এবার অবাক চোখে তাকালো। পরক্ষণেই রেলিংয়ে ঠেস দিয়ে দীর্ঘশ্বাস ফেলল। তুই কিছুই করিস না কেন ভাইয়া? এভাবে তনুর বিয়ে হয়ে যাচ্ছে আর তুই সেটা হতে দিবি? অনেক রাত হয়েছে সুবি, নিচে যা। সুব্রতা কোমল কণ্ঠে বলল, তনু কাঁদছে ভাইয়া, ও তোকে ভালোবাসে।
শুভ্র এবার বোনের দিকে তাকালো। অন্ধকারেও চোখ দুটো জ্বলজ্বল করছে তার। সুব্রতার হঠাৎ করেই মনে হলো শুভ্রব কাঁদছে। সুব্রতার ভাবনাকে ঠেলে দিয়ে শান্ত গলায় জবাব দিল শুভ্রব, আমিও বাসি, কিন্তু ভালোবাসা দিয়েই সব হয় না। মাঝে মাঝে পরিস্থিতির কাছে ভালোবাসাটা অসহায় হয়ে পড়ে, তখন আর বলা বা করার মতো কিছুই থাকে না। পরিস্থিতির কাছে অসহায় হয়ে পড়ে মানে কি? তোদের মাঝে বাজে কোনো সিচুয়েশন তো দেখতেই পাচ্ছি না আমি। তনুকে তুই ভালোবাসিস, তনু তোকে ভালোবাসে, তাহলে সমস্যা কোথায়? মা বাবা তনুকে মেনে নিবে না এমন কোনো ব্যাপারও তো নয়। তাহলে তনয়ার ফ্যামিলি আমাকে মেনে নেওয়াটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার বই কি শুভি? সুব্রতা অবাক চোখে তাকালো, বিস্ময় নিয়ে বলল, আশ্চর্য, তনুর ফ্যামিলি তোকে মেনে নেবে না কেন? আমাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কোনো অংশেই ওদের থেকে খারাপ নয়। আমরা রেসপেক্টিভ ফ্যামিলি থেকে বিলং করি, তাহলে সমস্যাটা কোথায়? বোনকে উত্তেজিত হতে দেখে হালকা হাসল শুভ্র। ছোট্ট করে নিঃশ্বাস ফেলে বলল, তোর ভাই যে বেকার সে কথা কি ভুলে গেছিস শুভি? নাকি নিজের ভাই বলে সেই দোষটাকে ঢেকে রাখতে চাইছিস? বেকার তো কি হয়েছে? আজ বেকার বলে কি সারা জীবনে বেকার থাকবি নাকি? মাত্রই মাস্টার্স কমপ্লিট করলি, চাকরির জন্য কিছুটা সময় তো লাগবেই। আমাদের এত বড় বাসায় কি তনুর জায়গা হবে না? সে কি না খেয়েই পড়ে থাকবে? বোনের বাচ্চামো কথাবার্তায় আবারও হাসল শুভ্র। ভারী নিঃশ্বাস ফেলে বলল, তা মরবে না, কিন্তু এই দোহাই দিয়ে কি কখনো বাবা তার মেয়ে দেয়? মধ্যবিত্ত ফ্যামিলির বাবা মায়েরা সরকারি চাকরিজীবী ছেলে খোঁজে, শুধুমাত্র মেয়ের ভবিষ্যৎ সুরক্ষিত থাকবে ভেবে। সেখানে ছেলে ভবিষ্যৎ চাকরি পাবে এমন আশায় বুক বেঁধে কে মেয়ে দিবে বল? সুব্রতার মুখটা মুহূর্তেই চুপসে গেল। অধৈর্য হয়ে বলল, আগেই আশা ছাড়ছিস কেন ভাইয়া? তনুর বাবা মার সাথে কথাটা বল, 1-2 বছরের সময় চা। মেয়ের ভালোবাসার জন্য এটুকু সময় কি তারা দিতে পারবে না? শুভ্রব দীর্ঘশ্বাস ফেলে বলল, না, পারবে না। তোর কি ধারণা ওদের সাথে কথা বলিনি আমি? অসংখ্যবার অনুরোধ করেছি ওনাদের, কিন্তু। এটুকু বলে থামে শুভ্রব। কিছুক্ষণ থম মেরে দাঁড়িয়ে থাকে। সুব্রতা কাতর চোখে ভাইয়ের দিকে তাকায়। বেশ কিছুক্ষণ পর নিজ থেকেই কথা বলে উঠল শুভ্র। তনুর পরে আরও দুটো মেয়ে আছে ওনাদের। তনুর মেজ বোন তনার বিয়ে ঠিক হয়ে গেছে। শুধুমাত্র তনুর বিয়ের জন্যই আটকে আছে সব। তাছাড়া সরকারি চাকরিওয়ালা ছেলে হাতের কাছে পেয়ে আমার মতো বেকার ছেলের মুখ চেয়ে বসে থাকতে রাজি নন তারা। 2 বছর পর যে চাকরি পাবই তারই বাকি গ্যারান্টি আছে। তাদের এত এত স্ট্রং যুক্তির কাছে মাঝে আমার আর তনয়ার ভালোবাসাটা বড্ড যুক্তিহীন রে শুভি, বড্ড অপ্রয়োজনীয়। সুব্রতা অসহায় চোখে তাকিয়ে রইল। শুভ্র আবারও বলল, আমার নিজেরও একটা বোন আছে। বোন যে ভাইয়ের জন্য কতটা তা আমি বুঝি। তুই যদি এখনও কোনো ছেলের হাত ধরে বেরিয়ে যাস তাহলে আমাদের বাবা মা যে বেঁচে থেকেও মরে যাবে তাও আমি বুঝি। নিজের বাবা মাকে যে কষ্টের মধ্যে দেখতে পারবো না, অন্যের বাবা মাকে সেই কষ্টটাই কি করে দিই বলতো? কি করে কেড়ে নেই তাদের মেয়েকে? সুব্রতা ভেজা কণ্ঠে বলল, আর কি কিছুই করার নেই ভাইয়া? শুভ্র হঠাৎই তাদের ছাদের ফ্লোরে বসে পড়ল। সুব্রতাও ভাইয়ের সামনে হাঁটু গেড়ে বসলো। চোখ দিয়ে অনবরত জল গড়াচ্ছে তার। শুভ্র রেলিংয়ে ঠেস দিয়ে বিষাদময় গলায় বলল, বাবা মা সন্তানের ভালো করতে গিয়ে সন্তানের আত্মটাকেই খুন করে ফেলে রে শুভি। আমাকে আর তনুকে ও খুন করে ফেললো তারা। বাঁচার একটা সুযোগও দিল না, একটুও না। মেয়েটা কাঁদছিল আর আমার করার কিচ্ছু ছিল না, কিছু না। প্রিয় জিনিসগুলোর ক্ষেত্রেই আল্লাহ আমাদের এতটা অসহায় করে দেন কেন বলতো? শুভ্রবের কথা শুনে হুত্তেই ফুঁপিয়ে উঠল সুব্রতা। শুভ্রব চমকে তাকালো। সুব্রতাকে জোরে সোরে ধমক দেওয়ার ইচ্ছে থাকলেও কিছু বলল না। কাউকে কিছু বলতে ইচ্ছে করছে না। কান্না পেলে কাঁদুক, যা ইচ্ছে করুক, কারো স্বাধীনতায় বাধা দেওয়া উচিত না। কিন্তু এই মুহূর্তে সুব্রতার ফ্যাঁসফ্যাঁসে কান্নাও সহ্য হচ্ছে না তার। মেয়েটা অতিরিক্ত ছিচকাজুনে ছোট থেকেই শুভ্রবের বদলে ভ্যাঁ ভ্যাঁ করে কেঁদে যাচ্ছে এই মেয়ে। খেলতে গিয়েও শুভ্রবের হাত পা কাটলেও কাঁদে এই মেয়ে। জ্বর হলেও কাঁদে, মা বকলেও কাঁদে। আজ শুভ্রব নিশ্চুপ হয়ে যাচ্ছে, তবুও মেয়েটা কাঁদছে। শুভ্রবের 4 বছর বয়স থেকে তার হয়ে কেঁদে কেঁদেই বড় হয়েছে সুব্রতা। এত কান্না, এত ভালোবাসা কোথায় রাখে মেয়েটা? সারাদিন ঝগড়াঝাটির পরও শুভ্রবের দুঃখে ভাগ বসাতে কত শত আয়োজন করে। আচ্ছা, বোনটাকে কি একবার বুকে টেনে নেবে? জ্বলে যাওয়া বুকটাকে কি একটু শান্তি দিবে? সুব্রতার ফুপানো কান্না শুনতে শুনতে শুভ্রবের হঠাৎ করেই মনে হলো এই বোনটাকে চলবে না, তাকে অন্য কারো ঘরে পাঠিয়ে দিতে হবে।
ঘুম নামছে, কিছুই না। সকাল 10টা। শরতে সোনালি রোদ কার্পেটে মোড়া ফ্লোরে ছোঁয়াছুঁয়ি খেলছে। কখনো ঝাপটে পড়ছে তো কখনো মলিন হয়ে মিলিয়ে যাচ্ছে। রোদের এই হঠাৎ মিলিয়ে যাওয়ার খেলায় মগ্নচিত্তে তাকিয়ে আছে তার জোড়া চোখ। সবার চোখেই এক আকাশ বিষণ্ণতা, এক আকাশ শূন্যতা। চিন্তামাখা মুখগুলো শুকিয়ে রক্তশূন্য। শুভ্র ভাইয়ের চুপ থাকাটা মেনে নিতে পারছি না আর আমি। কিছু একটা তো করা উচিত। দীর্ঘশ্বাসে ঘেরা নিঃশব্দ কণ্ঠে অর্পণের বাক্য দুটো যেন শব্দ পতন ঘটল। তিন জোড়া চোখ বিষণ্ণ ভঙ্গিতে তার মুখের দিকে তাকালো। সুব্রতা দীর্ঘশ্বাস ফেলে বলল, ভাইয়ার হাতে কিছু থাকলে নিশ্চয়ই করতো, এভাবে ফেলে রাখতো না সব। অর্পণ তেজ দেখিয়ে বলল, ছাতা সাট করতো। ছেলেরা এমনই হয়, ঠেকবাজ টাইপ। যখনই বিয়ের কথা ওঠে তখনই দৌড়ে পালায়। সত্যিকারে ভালোবাসলে কি আর এভাবে হাল ছেড়ে দিত পারতো বলতো? আমার তো মনে হচ্ছে সুব্রত ভাই জাস্ট টাইম পাস করছে। ওনার মধ্যে তনুকে নিয়ে কোনো সিরিয়াস নেই। অর্পণের কথায় কপাল কুঁচকে তাকালো সুব্রতা। অবাধ্য রাগটা মাথাময় কুটকুট করে কামড়াতে লাগলো। মুহূর্তেই অর্পণকে কিছু কড়া কথা শুনিয়ে দেওয়ার ইচ্ছে লাগলো। সুব্রতা কিছু বলার আগেই কাতর গলায় বলে উঠল তনয়া, প্লিজ প্লিজ, ওকে নিয়ে এমন কোনো কথা বলবি না অর্পণ। শুধুমাত্র আমি জানি আমার জন্য কতটা স্ট্রাগল করেছে ও, কতটা নিচু হয়েছে, অপমানিত হয়েছে বাবার। একটু বলেই ডুকরে কেঁদে উঠল তনয়া। অর্পণ বিরক্ত চোখে ল্যাপটপের স্ক্রিনের দিকে তাকালো। ল্যাপটপের উপর খানিকটা ঝুঁকে এসে বলল, একদম ফ্যাস ফ্যাস করে কাঁদবি না, তোর এই কান্নাটা একদম সহ্য করা যাচ্ছে না। আমাদেরকে তো ফ্রেন্ডই ভাবিস না তুই। এত কিছু হয়ে গেল তবু একটা বার বলার প্রয়োজন মনে করলি না। কাল যদি আন্টি ফোন করে হলুদে আসার জন্য না বলতো তাহলে তো খুঁজেই পেতাম না। আর কি এমন করেছে তোর প্রেমিক পুরুষ? হ্যাঁ, কি করেছে? শুধুমাত্র একটা বছর ভিক্ষা চেয়েছিল ও। আমাকে নিজের করে পাওয়ার জন্য বাবার দুটো পায়ে পর্যন্ত খামচে ধরেছিল। নিজের আত্মসম্মান ত্যাগ করে কারো সামনে মাথা ঝুঁকানোটা যে কতটা কষ্টের তা আমি জানি না, কিন্তু আমার সামনে ও এতটা অপমানিত হবে তা আমি সহ্য করতে পারবো না। কিন্তু এ কি এমন মেয়ে হলাম আমি, যার জন্য এতটা ছোট হতে হলো তাকে, নিজের আত্মসম্মানটাকে তুচ্ছ করতে হবে। বাবার পর তাকেই সবচেয়ে বেশি শ্রদ্ধা করে এসেছি আমি। বিশ্বাস করো, আমি ওকে ছাড়া বাঁচতে পারবো না। কিন্তু সেই মানুষটাকে কারো কাছে অপমানিত হতে দেখতে পারবো না, কিছুতেই না। তোদের কিছু করতে হবে না, শুধু ল্যাপটপের লাস্টবারের মতো ওকে দেখার সুযোগ করে দে প্লিজ। শুধু একটাবার কাছ থেকে দেখবো ওকে, শুধু একবার। আবারও নিস্তব্ধ হয়ে পড়ল পুরো রুম। তনয়ার বলা শব্দগুলো দেয়ালে দেয়ালে ধাক্কা খেয়ে তীব্র আর্তনাদে মত্ত হলো। বান্ধবীদের চোখে থেকে গড়িয়ে পড়ল জল। সবার মনেই বাজতে লাগলো একই ধ্বনি, ভালোবাসা নামক অনুভূতিগুলো কেন এত অসহায়। আলোতে ঝলমল করছে বাড়ির চারপাশ। ভেতর ঘর থেকে ভেসে আসছে বাচ্চা মহিলাদের হইচই হুল্লাস। বাড়ির পিছনে বড় রাস্তাটার পাশেই বিরাট এক জারুল গাছ। সেই গাছের ছায়াতেই চুপচাপ দাঁড়িয়ে আছে একটি ছেলে। বারবার ফাঁস ফাঁস হাঁসফাঁস করে এদিক ওদিক তাকাচ্ছে। চারপাশে গুছিয়ে ওঠা ঘন জঙ্গলের মাথায় শেষ সন্ধ্যার কালো রঙগুলো যেন জমাট বেঁধে আকাশ পাতাল ষড়যন্ত্র করছে। ছেলেটি দুহাতে মুখ চেপে আর জোরালো শ্বাস টেনে সোজা হয়ে দাঁড়াতেই আচমকা কেউ একজন ঝাপটে ধরল তাকে। আকস্মিক এই আক্রমণে খানিকটা পিছিয়ে গিয়ে সচেতন চোখে তাকালো। প্রায় সাথে সাথেই হাউমাউ কান্নার শব্দ এলো কানে। লেপ্টে থাকা মেয়েটির মাথায় হাত বুলিয়ে কাঁপা গলায় বলে উঠল ছেলেটি, তনুজা, আমি পারবো না, এখনই দম বন্ধ হয়ে আসছে আমার। আমি অন্য কাউকে বিয়ে করতে পারবো না। তুমি তুমি প্লিজ কিছু একটা করো, নয়তো আমাকে মেরে ফেলো, তবুও অন্য কাউকে বিয়ে করতে পারবো না। প্লিজ। শান্ত হও তনুজা, শান্ত হও। তনয়া অসহায় চোখ তুলে তাকালো, ভেজা গলায় বলল, প্লিজ। শুভ্র এদিক ওদিক তাকিয়ে নিজেকে সংযত করে নিয়ে বলল, তুমি কি আমার সাথে যেতে চাও? তুমি চাইলে এক্ষুনি নিয়ে যাব তোমায়। বিচ্ছেদের সময় এদিকে এগিয়ে আসছে তনুজা। তনয়া কান্না ভেজা চোখে তাকালো, চোখ থেকে গড়িয়ে পড়ল দু ফোঁটা জল। কষ্টমাখা গলায় বলল, তুমি ছোট হও, এমন কিছু করতে চাই না আমি, আর না কখনো করব। তনুজা প্লিজ, আমাকে একটু শক্ত করে জড়িয়ে ধরবে প্লিজ। এতটাই শক্ত করে ধরবে যেন কারো আলিঙ্গন এই স্বভাব মুছে দিতে না পারে। ধরবে প্লিজ একটিবার। শুভ্র উত্তর না দিয়েই তনুজাকে শক্ত করে জড়িয়ে নিল। তনুজা আবারও হাউমাউ করে কেঁদে উঠল। তাদের থেকে খানিকটা দূর দাঁড়িয়ে আছে এই ভয়ানক বিচ্ছেদের সঙ্গী হতে লাগলো আরও চার জোড়া চোখ। বেশ কিছুক্ষণ এভাবে দাঁড়িয়ে থেকে তনুজাকে সোজা করে দাঁড় করালো শুভ্র। কপালে আলতো ঠোঁট ছুঁয়ে বলল, সুখী হও। তনয়া তারপর বিস্ময় নিয়ে বলল, আদৌ কি সম্ভব এটা?
শুভ্রব একটু হাসার চেষ্টা করে বলল, সম্ভব সম্ভব, সব কিছুই সম্ভব। আমার সুখের খাতাটাই আজ তোমার নামে লিখে দিতাম তনুজা। আজ থেকে আমার সব সুখ তোমার, তবু সুখী হও। এটুকু বলে থামল শুভ্রব। তনয়ার চোখে মুখে গাঢ় দৃষ্টি নিক্ষেপ করে বলল, আমার না হয়েও স্বামী সোহাগী হও। তনয়া কিছুক্ষণ এক দৃষ্টে তাকিয়ে থেকে পায়ে পায়ে পিছিয়ে গিয়ে কান্নায় ভেঙে পড়ল। তারপর বিড়বিড় করে বলল, প্রচণ্ড ভালোবাসি তোমায়, প্রচণ্ড। শুভ্রব ঠোঁট দুটো প্রসারিত করে বলল, আমিও অনেক ভালোবাসি। ততক্ষণে বাড়ির ভিতর হাঁকডাক শুরু হয়েছে। সারা বাড়িতে মানুষের চিৎকার চেঁচামেচি কানে আসছে। অর্পণ পুষ্পি তাড়া দিচ্ছে। তনয়া এখনও একদৃষ্টে তাকিয়ে আছে হারিয়ে ফেলা ভালোবাসাটার দিকে। চোখ দুটো তৃষ্ণার্ত থেকে তৃষ্ণার্ত হয়ে উঠছে। শুভ্রব টলমলে চোখ মৃদু হাসল, হালকা গলায় বলল, যাও প্রিয়তমা, যাও।